ওরে লবণ রে লবণ। হ্যাঁ মামু, একশো ছিয়াত্তর বস্তা চুয়াত্তর কেজি।
কত বস্তা কইছে? আবার যে কইলে নব্বই বস্তা।
না ছিয়াত্তর যাইব, নব্বই যাইতো না, গাড়ি তেরো টনের তো।
না, আমার সুমন কইলে নব্বই।
না না ছিয়াত্তর, একদম দবদবা সাদা লবণ। কি চুল কি কোকড়া করছো না কোকড়া হয়ে গেছে? হ্যাঁ চুল কি কোকড়া করছো না কোকড়া হয়ে গেছে? ও, চট্টগ্রাম লবণ মিল থেকে সরাসরি লবণ নিতে যোগাযোগ করুন। আমার অন্য অন্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কল দিয়েন। যারা চোদ্দ টন পনেরো টন নেবেন তারাই কল দিবেন, অযথা কেউ কল দিবেন না। এখান থেকে লবণ নিয়ে প্যাকেট করবেন এই কথা যারা বলেন তারা দয়া করে ফোন দিবেন না যে ভাই আপনার থেকে লবণ নিয়ে প্যাকেট করবো, ওরা এগুলো যারা বলবেন তারা ফোন দিবেন না। এটা দেশি লবণ, এসিআই কনফিডেন্সের মতো হবে না, চিনির দানার মতো হবে, চিনির মতো কালার হবে। চিনি যেরকম সাদা এরকম হবে, চিনির মতো দানা হবে। যারা চিনেন তারাই নেবেন। কমন সল্ট, সাধারণ লবণ, ইন্ডাস্ট্রিয়ালি সল্ট, বাংলা লবণ, যে যে নামে চিনে সেই নামই নেবেন।